আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউববাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটা ক্রাশ গেম প্লে নিয়ে মেগাপরিতে। 300 টাকা ডিপি করছি, দেখা যাক কিছু করা যায় নাকি। নেটের অবস্থা তো চরম খারাপ, লোডই নেয় না, কি যে হবে বুঝতে পারছি না। গেমের মধ্যে নেই না। আরে ভাই, নেটের অবস্থা হেভি খারাপ। বেশি খেলবো না ভাই, 50 করে 6 দান খেলবো। এর মধ্যে টার্গেট থাকবে 10-এর উপরে, হলে হলো, না হলে নাই। রাত 12টার পরে নাকি প্লেন অনেক ভালো যায়। মুখের কথা ভাই মুখেই থাকলো, তবে একটা না একটা তো যাবেই, কত বেল যাবে না আমার দেখি। ও আল্লাহ, নাউজুবিল্লাহ, যে মাইটা দিল ভাই, মনে তো হচ্ছে না টিকতে দিবে। আর 3 দান হবে, কি করে টিকবো দেখি। আমি একটা আশায় থাকবো, কারণ আর ফাইটি গেলে তো পস্তাইনি লাগবে। ফাইটি গেল তিনে, তিনে তুললে আর ব্যালেন্সটা সমান হয়ে যেত অবশ্য। আমরা ব্যালেন্স সমান করবো না, আমরা লাভ বার করবো, দেখি পারি নাকি। সম্ভব না ভাই, ও একদম পুরা মানে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। 2-2.5 যে উঠবে, 2-2.5 উঠবে না এখন। 2-2.5 উঠবে অবশ্য, কিন্তু আমি তো লিব না দুয়ে। এই যে ভাই দেখছেন 2 পার হয়ে গেল, কিন্তু লিব না। যা শেষ দান, দেখি শেষ দানে যদি যাই যাই 10-15। আশায় আশায় দিন কাটিয়ে যাচ্ছে ভাই, যে একটা উড়বে, দেখি সে একটা উড়ে নাকি। বারবার কি তিনিই ফাটবে নাকি ও? আশায় আশায়, ও আল্লাহ, খাই নিল ভাই পুরা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।